মঙ্গলকোট। হুগলির ত্রিবেণী, পান্ডুয়া, ভুরশুট, মন্দারণ, বীরভূমের লখনৌর বা রাজনগরের মতন বর্ধমানের মঙ্গলকোটও পশ্চিমবাংলার ঐতিহাসিক মুসলমান সংস্কৃতি কেন্দ্রের মধ্যে অন্যতম। কিন্তু মুসলমান যুগ থেকে এসব অঞ্চলের ইতিহাস শুরু হয়নি। তার পূর্বেরও একটা সুদীর্ঘ ইতিহাস ও সুপ্রাচীন ঐতিহ্য ছিল এইসব অঞ্চলের। পান্ডুয়া, ভুরশুট ইত্যাদির মতন মঙ্গলকোটেরও ছিল। উজানি প্রসঙ্গে বলেছি, পালযুগে বৌদ্ধ তান্ত্রিকরাই হয়তো উত্তর পশ্চিমের প্রসিদ্ধ বৌদ্ধকেন্দ্র উড্ডিয়ান ও মঙ্গলকোষ্ঠের অনুকরণে রাঢ়ের উজানি ও মঙ্গলকোটের নামকরণ করেছিলেন। কোনো হিন্দু সামন্ত রাজার গড়বেষ্টিত দুর্গ ও প্রাসাদ ছিল মঙ্গলকোটে, ব্র্যাকেটে বিক্রমকেশরীর প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেট ক্লোজড। এবং তারই পাশে নদী তীরে উজানিতে বাংলার হিন্দু সদাগররা একটি বিখ্যাত বাণিজ্যনগর গড়ে তুলেছিলেন। উজানির ঐতিহাসিক স্মৃতিচিহ্ন দুর্ধর্ষ অজয়ের গর্ভে যেমন বিলীন হয়ে গেছে, মঙ্গলকোটের তা যায়নি। কুনুরের মধ্যস্থতায় মঙ্গলকোট তার কীর্তির ধ্বংসাবশেষ সহ আজও টিকে রয়েছে। যা ভেঙেছে বা যা লোপ পেয়েছে তা কালের যাত্রায়। মঙ্গলকোটের মাটিতে পা দিলেই তা বোঝা যায়। গ্রামের পথে পথে, পথের আশেপাশে ইট পাথরের অফুরন্ত চিহ্ন, গোরস্থানের টুকরো কঙ্কালের মতন বিকীর্ণ হয়ে রয়েছে। সরু সরু পথ যেন ইট দিয়ে গাঁথা সব। পাকা ইটের পথ নয়, কাঁচা মাটির পথ। ইটগুলো সব সমাধিস্থ ঘরবাড়ির নিদর্শন। বেশ প্রাচীন কোনো সুসমৃদ্ধ জনপদের ছাপ মঙ্গলকোটের সর্বাঙ্গে। স্থানীয় কোনো হিন্দু সামন্ত রাজার গড়দুর্গ ছিল বলেই মনে হয়। কিন্তু কে সেই রাজা, তার নাম গোত্র কী, ইতিহাস কী, তা আর জানবার কোনো উপায় নেই। কবিরা বিক্রমকেশরী রাজার কথা বলে গেছেন, বিক্রমকেশরী তাহার নগরী আছে কত সদাগর। কে এই বিক্রমকেশরী? রাজার কাব্যিক বিশেষণ না রাজা নিজে, জানবার উপায় নেই। অর্বাচীন বক্রেশ্বর মাহাত্ম্য গ্রন্থে এই বিক্রমকেশরী ও তাঁর পূর্বের এক শ্বেত রাজার উল্লেখ আছে। শ্বেত রাজা মহানাসিত সত্যবক্তা জিতেন্দ্রিয় সত্যসন্ধ মহোদার সত্যবাগদান তৎপর রাজ্যকৃতযুগে আসিত শিবপাদার্চনে রত মঙ্গলকোটকং নাম পুরং অস্য প্রতিষ্ঠিতম।
শ্বেত নামে এক মহাদানশীল উদার রাজা ছিলেন। মঙ্গলকোটে তাঁর রাজধানী ছিল। তিনি শৈবধর্মী ছিলেন। রাঢ়ের সদাগররাও শৈবধর্মী ছিলেন। রাজনীতি তথা রাজার বাণিজ্য নীতির সঙ্গে তাঁদের বিরোধ থাকলেও রাজধর্মের সঙ্গে কোনো বিরোধ ছিল না। বিরোধ ছিল লৌকিক ধর্মাচরণের সঙ্গে। কেউ কেউ বলেন মঙ্গলকোটে হয়তো গোপভূমের সদ্গোপ রাজাদের কোনো এক শাখার বংশধররা রাজত্ব করতেন, ব্র্যাকেটে বর্ধমান গেজেটিয়ার, ব্র্যাকেট ক্লোজড। অনুমান সত্য হলেও হতে পারে, কারণ অমরার গড়, ভালকি, দিগনগর, মঙ্গলকোট গোপভূমের সদ্গোপ রাজাদের স্মৃতি বিজড়িত। সদ্গোপ রাজারাও শৈবধর্মী ছিলেন। এছাড়া মঙ্গলকোটে নূতন হাটের কাছে হুসেন শাহের আমলের প্রাচীন মসজিদে পাথরের উপর একটি খোদিত লিপি পাওয়া গেছে। তাতে শ্রী চন্দ্রসেন নৃপতির নাম আছে। কে এই চন্দ্রসেন? বাংলার রাজকাহিনীতে এরও কোনো পরিচয় নেই। তবু বর্ধমানের সেনভূম, সেনপাহাড়ি ইত্যাদি নামের সঙ্গে যে সেন জড়িত আছে, মনে হয় তা সেন বংশের রাজাদের নামের স্মৃতি বহন করছে। বাংলার সেন রাজাদের পূর্বপুরুষরা রাঢ় দেশেই প্রথম এসেছিলেন। চন্দ্রসেন তাঁদের বংশের কেউ হতে পারেন এবং তার কোনো রাজধানী এই অঞ্চলে থাকা আশ্চর্য নয়। আবার বিক্রমকেশরী নামেও কোনো সামন্ত রাজা থাকতে পারেন। হয়তো গোপভূমের সদ্গোপ রাজবংশধরই কেউ, এখন কোনো প্রমাণ নেই তার। বিক্রমাদিত্যের ডাঙা বা বিক্রমজিতের বাড়ির ঢিবি আছে একটি মঙ্গলকোটে এবং সেই ঢিবি কেন্দ্র করে কিংবদন্তি। এরকম অনেক বিক্রমাদিত্য ও অনেক রাজা বহু গ্রামের ঢিবির তলায় বিরাজ করছেন জনমনের কল্পনা রাজ্যে। ধনদৌলত ও প্রতাপ প্রতিপত্তি যাঁর থাকে, দণ্ডমুণ্ডের কর্তা যিনি, তিনি সাধারণ মানুষের কাছে রাজা। আরও অসহায় দরিদ্র যারা, তারা ধনীদের রাজা বলে। সুতরাং মধ্যযুগে রাজা হওয়া খুব কঠিন ছিল না। দোর্দণ্ড প্রতাপ স্থানীয় জমিদার, জায়গিরদার ও সামন্তরা সহজেই জনসাধারণের কাছ থেকে রাজা খেতাব পেতেন। সম্রাটের শিলমোহরের প্রয়োজন হতো না তার জন্য। গ্রামে গ্রামে যে রাজার প্রাচুর্য দেখা যায় বাংলাদেশে, এবং সেই রাজাদের স্মৃতি বিজড়িত অসংখ্য ঢিবি, মজা দিঘি, পুষ্করিণী ও ভাঙা অট্টালিকা, তার অধিকাংশই অখ্যাত স্থানীয় সামন্তদের স্মৃতিচিহ্ন ছাড়া কিছু নয়। তাদের অখণ্ড প্রতাপের যুগ অনেক দিন শেষ হয়ে গেছে। আজ শূন্য ঢিবিতে কিংবদন্তির ঘুঘু বিচরণ করছে শুধু, সেই এক যে ছিল রাজার।
সেই রকম কোনো একজন সামন্ত রাজা হয়তো মঙ্গলকোটেও ছিলেন। প্রতাপ ও প্রতিপত্তি হয়তো তাঁর একটু বেশিই ছিল। হতে পারে তিনি গোপভূমের শৈবধর্মী সদ্গোপ রাজাদের কোনো বংশধর অথবা সেন রাজবংশের কেউ। সেনবংশীয় কেউ হলেও শৈবধর্মী হওয়াই সম্ভবপর। যেই হন তিনি, মঙ্গলকোটে বেউর বাঁশ বেষ্টিত দুর্গে তিনি বাস করতেন। বিস্তৃত অঞ্চল জুড়ে ছিল তার সীমানা। থাকাই স্বাভাবিক, কারণ রাঢ়দেশের অভ্যন্তরে এইসব দুর্গম অঞ্চলের সামন্তরা একরকম নিশ্চিন্তেই বাস করতেন। রাষ্ট্রদুর্যোগের ঝড়ঝঞ্ঝা তাঁদের বিশেষ স্পর্শ করতে পারত না। অতএব রাজার সামন্ত নাহি পায় অন্ত, যদি ভ্রমে এক মাস। এই ধরনের গড়বেষ্টিত বিস্তৃত রাজধানী গড়ে গদিয়ান হয়ে বসে রাজত্ব করা তাঁর পক্ষে অসম্ভব নয়। উজানি মঙ্গলকোট যে সত্যই সুসমৃদ্ধ ও সুবিস্তৃত জনপদ ছিল তাতে কোনো সন্দেহ নেই। কবি কঙ্কন যে প্রত্যক্ষ বর্ণনা দিয়েছেন তার মধ্যেই তার ইঙ্গিত রয়েছে স্পষ্ট। স্থান মঙ্গলকোট উজাবনি গ্রাম, এই কথা থেকেই বোঝা যায় উজানি ও মঙ্গলকোট পৃথক ছিল। উজানির বণিকপল্লীর পাশে কায়স্থপাড়া ও ব্রাহ্মণপাড়া পার হয়ে মঙ্গলকোটে রাজদর্শনে যেতে হতো। বাম ভাগে এড়াইল কায়স্থের পাড়া, প্রবেশে ব্রাহ্মণ পাড়া হয়ে হরজিৎ। কারিয়া জাঙ্গাল এরে বামন শাসন, ভূপতির দ্বারে আসি দিল দর্শন। ষোড়শ সপ্তদশ শতাব্দীতেও উজানি মঙ্গলকোটের এই সামাজিক রূপ অনেকটা অক্ষুণ্ণ ছিল। তারও আগে মুসলমান অভিযানের পূর্বে মঙ্গলকোটের সমৃদ্ধি অনেক বেশি ছিল বলে মনে হয়। মুসলমান অভিযানের প্রথম পর্বে রাঢ়দেশের সংঘাত কেন্দ্রের মধ্যে মঙ্গলকোট ছিল অন্যতম। কোন সময় এই অভিযান হয় রাঢ়দেশের এইসব অঞ্চলে? বখতিয়ার খিলজির সময় নয়। তবকত ই নাসিরিতে বখতিয়ারের অভিযানের যে নির্দেশ পাওয়া যায় তাতে মনে হয় তিনি দক্ষিণ বিহার থেকে বাংলার রাজধানী নদিয়ায় হঠাৎ অতর্কিতে ছদ্মবেশে এসে রাজধানী দখল করেছিলেন। রাঢ়দেশ সম্পূর্ণ জয় করে আসেননি। লখনৌর বা নগরে ব্র্যাকেটে বীরভূম জেলার রাজনগরে ব্র্যাকেট ক্লোজড একটি মুসলমান ঘাঁটি ছিল বটে, কিন্তু তার প্রভাব কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল তা বলা যায় না। বখতিয়ারের পর সুলতান গিয়াসউদ্দিন খিলজি ব্র্যাকেটে 1213 থেকে 1227 খ্রিস্ট অব্দ ব্র্যাকেট ক্লোজড যখন গৌড়ের সিংহাসন দখল করেন তখন গঙ্গরাজা তৃতীয় অনঙ্গ ভীমের ব্র্যাকেটে 1211 থেকে 1238 খ্রিস্টাব্দ ব্র্যাকেট ক্লোজড বীর মন্ত্রী বিষ্ণু রাঢ়দেশে অভিযান আরম্ভ করেন। পশ্চিম সীমান্তে মুসলমান ঘাঁটি লখনৌর ব্র্যাকেটে রাজনগর গঙ্গমন্ত্রী দখল করেন এবং উড়িষ্যার জাজপুর পর্যন্ত তাঁর অধিকার বিস্তৃত করেন। এই গঙ্গ অভিযানের ফলে মুসলমান অভিযাত্রীদের মধ্যে হতাশার সঞ্চার হয় এবং তাঁরা নিরুৎসাহ হয়ে পড়েন। এই সময় ইসলামের মর্যাদা ও সুলতানের সম্মান রক্ষার জন্য রীতিমতো জিহাদের ব্র্যাকেটে ধর্মযুদ্ধের জিগির তোলা হয়। গিয়াসউদ্দিন লখনৌর অভিযান করে পুনরুদ্ধার করেন প্রচণ্ড যুদ্ধের পর। গঙ্গসেনার সঙ্গে সুলতান সেনাদের ঘোরতর যুদ্ধ হয় রাঢ় দেশে ব্র্যাকেটে 1214 থেকে 15 খ্রিস্ট অব্দ ব্র্যাকেট ক্লোজড। লখনৌর পুনর্দখল করে গিয়াসউদ্দিন গঙ্গসেনাদের অজয় দামোদর অতিক্রম করে প্রায় বিষ্ণুপুর পর্যন্ত পশ্চাদ্ধাবন করেন। বীরভূমের রাজনগর থেকে বাঁকুড়ার বিষ্ণুপুর ও দক্ষিণ উড়িষ্যা পর্যন্ত সুলতান গিয়াসউদ্দিনের এই অভিযানের সময় অজয় ও দামোদরের মধ্যবর্তী যেসব অঞ্চল সুলতানের পদানত হয় তার মধ্যে মনে হয় মঙ্গলকোট অন্যতম। এই সময় থেকেই মঙ্গলকোটের মুসলমান যুগের ইতিহাসের সূচনা হয়। জিহাদের জিগির তুলে সুলতান তখন নিরুৎসাহ ইসলামধর্মীদের উৎসাহিত করছিলেন। রাঢ় দেশে এই জিহাদে যারা অনেকটা সহজে আত্মসমর্পণ করেছিল তারা হিন্দু সমাজের অবহেলিত সম্প্রদায়, বৌদ্ধ তান্ত্রিক ও অন্যান্য লৌকিক ধর্মপন্থীরা। তবু রাঢ় দেশে ব্যাপকভাবে ধর্মান্তরিত করা উৎসাহী গাজীদের পক্ষে সম্ভব হয়নি। তার কারণ রাঢ়ের রাষ্ট্রিক ও সাংস্কৃতিক ঐতিহ্য বাংলার অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক বেশি প্রাচীন ও দৃঢ়মূল ছিল। সহজে তাকে উপড়ে ফেলা বা বদলে ফেলা সম্ভব হয়নি। দুই ধর্মের মধ্যে সংঘাত হয়েছিল রাঢ়ের যেসব কেন্দ্রে মুসলমান অভিযানের প্রথম পর্বে, তার মধ্যে মঙ্গলকোট অন্যতম। সংঘাতের প্রাথমিক পর্ব শেষ হবার পর হিন্দু মুসলমান সংস্কৃতির যুক্তধারার মিলনও হয়েছে রাঢ় দেশে। বর্ধমানে পীর ও পীরস্থানের সংখ্যা অল্প নয়। হিন্দুরা যেমন পীরস্থানে পূজা মানত করে, মুসলমানরাও তেমনি ধর্মরাজ মনসাদির কাছে পাঁঠা বলি দেয় ও মানত করে। এই মিলন ও সমন্বয়ের নিদর্শন মঙ্গলকোটেও রয়েছে। মঙ্গলকোট 18 আউলিয়ার স্থান বলে পরিচিত। আলী অর্থে সাধুপুরুষ, বহুবচনে আউলিয়া। 18 জন মুসলমান সাধুপুরুষের স্মৃতি বিজড়িত মঙ্গলকোট বাংলার মুসলমানদের অন্যতম তীর্থস্থান বললেও বিশেষ ভুল হয় না। মঙ্গলকোট নিবাসী মৌলভী মোহাম্মদ ইসমাইল সাহেব রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রায় 40 বছর আগে যে ইতিহাস বলেছিলেন তা সংক্ষেপে এই।
মঙ্গলকোটে বিক্রমজিৎ নামে এক হিন্দু রাজা ছিলেন। তিনি বীর যোদ্ধা ছিলেন। সেই সময় 17 জন ব্র্যাকেটে না 18 প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেট ক্লোজড ধর্মযোদ্ধা বা গাজী সাহেব কাফেরদের পরাজিত করে মঙ্গলকোট দখল করতে আসেন। ধর্মযুদ্ধে গাজীরা একে একে নিহত হন। মঙ্গলকোটে তাঁদের সমাধি আছে। শেষে গজনবী নামে একজন গাজী বা পীর মঙ্গলকোট অধিকার করেন এবং হিন্দু রাজা নিহত হন। গাজী ও পীরদের মধ্যে তিনি নাম করেছিলেন এদের: ১. মোহাম্মদ, ২. হাজি ফিরোজ, ৩. গোলাম পঞ্জতন, ৪. মোহাম্মদ ইসমাইল গাজী, ৫. আবদুল্লাহ গুজরাটি, ৬. মখদুম বিলায়েত, ৭. গজনবী। মঙ্গলকোটের 18 জন আউলিয়ার সকলের নাম জানা যায় না। পীর পঞ্জতনের মেলা হয় আজও মঙ্গলকোটে। আমরা যেসব সমাধি দেখেছি মঙ্গলকোটে, তার মধ্যে উল্লেখযোগ্য হল দানেশমন্দ খাঁয়ের সমাধি, আবদুল্লাহ গুজরাটির সমাধি, শাহ জাকের আলীর সমাধি। দানেশমন্দ খাঁ মহাপণ্ডিত ছিলেন। হিন্দু মুসলমান প্রভৃতি বিভিন্ন ধর্মশাস্ত্রে তাঁর মতন পাণ্ডিত্য উভয় সম্প্রদায়ের মধ্যে তখন আর কারও ছিল কিনা সন্দেহ। তাঁর সমাধির গায়ে শিলাফলকে উৎকীর্ণ যে নাম আছে তাতে লেখা আছে হামিদ দানেশমন্দ বাঙালি। তিনি নিজেকে সর্বাগ্রে বাঙালি বলে পরিচয় দিতে নিশ্চয় গর্ববোধ করতেন এবং হিন্দু মুসলমান সকলের উপরে তাঁর বাঙালি পরিচয়টি বড় ছিল বলে দানেশমন্দ নামের পাশে বাঙালি লিখতেন। শোনা যায় দানেশমন্দের অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় পেয়ে সম্রাট শাহজাহান তাঁকে 94,000 মুদ্রা দান করেন এবং সেই অর্থ দিয়ে তিনি মঙ্গলকোটের মসজিদ নির্মাণ করেন। দানেশমন্দের সমাধিলগ্ন শাহজাহানের আদেশে তৈরি একটি প্রাচীন মসজিদ আছে, এখন পুনর্গঠিত। মসজিদের গায়ে শিলাফলকে যে লিপি খোদিত আছে তার একাংশ হল ব্র্যাকেটে অনুবাদ: এই মসজিদ দ্বিতীয় সাহেব করান সম্রাট সাহার উদ্দিন মোহাম্মদ শাহজাহান বাদশাহ গাজীর রাজত্বকালে নির্মিত হয়েছে। যদি এর নির্মাণের তারিখ তোমাকে জিজ্ঞাসা করা হয় তাহলে ওকে বয়তুল আতিক বলবে বলে সম্বোধন করবে। 1065 হিজরি 1065 অর্থাৎ 1654-55 সালে মসজিদটি তৈরি। এই মসজিদটি ছাড়া আরও কয়েকটি প্রাচীন মসজিদ আছে মঙ্গলকোটে। তার মধ্যে একটি মসজিদ বেশ প্রাচীন বলে মনে হয়। 16 ইঞ্চি লম্বা ও 3 ইঞ্চি পুরু টালির মতন ইট দিয়ে গাঁথা। খিলানের গাঁথুনির দক্ষতা জীর্ণতার মধ্যেও এখনও বোঝা যায়। স্থানীয় প্রবীণরাও কেউ মসজিদটি সম্বন্ধে কিছু বলতে পারেন না। মঙ্গলকোটে নূতন হাটের কাছে আর একটি প্রাচীন মসজিদ আছে।
হুসেন শাহের আমলে তৈরি, হুসেন শাহী মসজিদ বলে খ্যাত। উল্লেখযোগ্য হল মসজিদটি বিশাল একটি উঁচু মৃত্তিকা স্তূপের উপর প্রতিষ্ঠিত। স্তূপটির উচ্চতা প্রায় ২০ হাত হবে। অনেকে মনে করেন এটি বৌদ্ধদের স্তূপ হতে পারে। হওয়া আশ্চর্য নয়, যদিও খননের আগে কিছু বলা যায় না। তবে এতখানি উঁচু একটি বিরাট স্তূপের ভিত্তির উপর মসজিদ প্রতিষ্ঠার কারণ কি বোঝা যায় না, রহস্যময় মনে হয়। একমাত্র প্রত্নতাত্ত্বিকের খোন্তা কোদালই এই রহস্য উদ্ঘাটন করতে পারে। মসজিদের খিলান, ইট, লতাপাতা, ফুলের চমৎকার নকশা এবং প্রচুর বড় বড় প্রস্তরখণ্ড আরও বিস্ময়কর। এই মসজিদেই চন্দ্রসেনের নামোৎকীর্ণ শিলাফলক আছে। বড় বড় শিলাখণ্ডগুলি মসজিদের সঙ্গে গাঁথা হয়েছে। অনেক শিলাখণ্ড চারিদিকে ছড়িয়ে পড়ে আছে। মূর্তি বা অন্যান্য নিদর্শন এই ধ্বংসস্তূপ থেকে আর কিছু পাওয়া গেছে কিনা কেউ বলতে পারলেন না। না পারলেও মসজিদের চারিদিকে ও দেয়ালের গায়ে গাঁথা শিলাখণ্ড ইত্যাদি দেখে মনে হয় হিন্দু বা বৌদ্ধ কোনো ধর্মস্থানের স্মৃতিচিহ্ন হতে পারে, তাই দিয়েই মসজিদ তৈরি হয়েছিল। গাজী ও পীর সাহেবদের কীর্তিকাহিনী মঙ্গলকোটের এইসব নিদর্শন থেকে বোঝা যায়। মঙ্গলকোট যে রাঢ় অঞ্চলের মুসলমান সমাজ ও সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র ছিল তাও বুঝতে কষ্ট হয় না। মৌলানা হামিদ দানেশমন্দের মতন মহাপণ্ডিত যেখানে বাস করতেন, ১৮ জন আউলিয়া এসেছিলেন যে স্থানে, সেখানে যে মক্তব, মাদ্রাসা ইত্যাদি ছিল এবং রীতিমতো বিদ্যাচর্চা হতো তাতেও কোনো সন্দেহ নেই। সংঘাতের পর তাই হিন্দু ও মুসলমান দুই ধর্ম ও সংস্কৃতির আদর্শ সমন্বয়ও হয়েছিল মঙ্গলকোটে। আজও মঙ্গলকোট মুসলমান প্রধান এবং কাজী নওয়াজ খোজা সাহেব, খন্দকার মফজুলুজ কাদির, মোল্লা আব্দুল হাই, মৌলানা মোহাম্মদ প্রভৃতির পরিবার ও বংশধর যাঁরা মঙ্গলকোটে বাস করেন তাঁদের উদার ও নির্বিরোধ দৃষ্টিভঙ্গি সত্যই বিস্ময়কর। মঙ্গলকোট শুধু বাঙালি মুসলমানদের কাছে পবিত্র স্থান নয়, এখানকার মেলায় ও উৎসবে বাংলার বাইরে থেকেও মুসলমানরা আসেন। হামিদ দানেশমন্দ বাঙালির তিরোধান উৎসব হয় ফাল্গুন মাসে। শাহ জাকের আলী কাদেরীর মৃত্যুবার্ষিকীও মহাসমারোহে অনুষ্ঠিত হয়। মখদুম শাহ আবদুল্লাহ গুজরাটিরও মৃত্যুবার্ষিকী উৎসব হয়। পীর পঞ্জতনের মেলা হয়। এইসব উৎসব মেলায় দেশ বিদেশের মুসলমানরা মঙ্গলকোটে সমবেত হন, কারণ ১৮ আউলিয়ার স্থান মঙ্গলকোটকে তাঁরা পবিত্র স্থান বলে মনে করেন।
হিন্দুদেরও উৎসব মেলা হয়। হিন্দুদের গ্রাম্য দেবতাও গ্রামের মধ্যস্থলে আপন মহিমায় বিরাজ করছেন দেখেছি। রাজনীতির কাটাখাল দিয়েও কোনো বিদ্বেষের স্রোত প্রবেশ করে মঙ্গলকোটের পরিবেশকে কলুষিত করতে পারেনি। দানেশমন্দের সর্বশাস্ত্রচর্চা সার্থক হয়েছে মঙ্গলকোটে সব দিক দিয়ে। মৌলানা হামিদ দানেশমন্দ বাঙালির।